আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমরা ইসলামিক সঙ্গীত নিয়ে আসছি আপনাদের মাঝে। আমাদের সাথে দুইজন জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদের মক্তবের ছাত্রী রয়েছে। আমরা তাদের সাথে আগে পরিচয় হব ইনশাআল্লাহ। হ্যাঁ,
আমার নাম মোসাম্মদ সামিয়া আক্তার সাদিয়া।
সামি আক্তার সাদিয়া। আচ্ছা, তুমি কোন মক্তবের ছাত্রী?
জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদের ছাত্রী।
মাশাআল্লাহ। তুমি কি কোরআন শরীফ ধরেছো?
না।
এবছর ধরার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমার নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদের মক্তবের ছাত্রী আসমা আক্তার আদিয়া।
তোমার কি কোরআন মাজিদ খতম হয়েছে?
জি হুজুর।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। যাই হোক, আসমা আক্তার আদিয়া এবং আমাদের মাঝে আছে সামিয়া আক্তার সাদিয়া। তো দুইজনই আমাদের মাঝে ইসলামিক সঙ্গীত গাইবে। তো দর্শক, আপনারা কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের লাইভ ভিডিওটি দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে মহাগ্রন্থ আল কোরআন মাজিদ তেলাওয়াতের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। তো এ পর্যায়ে কোরআন মাজিদকে তেলাওয়াত করে শোনাবে আসমা আক্তার আদিয়া। এবারে আমাদের মাঝে আসমা আক্তার আদিয়ার কণ্ঠে আমরা মহাগ্রন্থ আল কোরআন মাজিদ তেলাওয়াত শুনবো। এরপরে আমরা ইসলামী সঙ্গীতের দিকে যাব ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর কোরআন মাজিদ তেলাওয়াত করলেন।
এ পর্যায়ে আমাদের মাঝে ইসলামিক সঙ্গীত আমরা শুনব। তো সর্বপ্রথম দর্শক, আপনারা যদি ইসলামিক সঙ্গীত আপনাদের পছন্দ থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই সঙ্গীতটি আমরা শুনতে চাই। আমরা চেষ্টা করব আমাদের যারা গজল গাওয়ার জন্য আজকে এসেছেন বা গাইবেন তাদের কাছ থেকে আপনাদের প্রিয় গজলটি শোনানো। তো আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন যে কোন গজল আপনারা শুনতে চান, ইসলামিক কোন গজল আপনাদের শোনার আগ্রহ আছে। তো যাই হোক, আজকে আমাদের সর্বপ্রথম ইসলামী সঙ্গীত কে গাইবে?
গ্রামে।
সামিয়া আসমা আক্তার আদিয়া। সর্বপ্রথম ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন মোসাম্মদ আসমা আক্তার আদিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয় থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয় থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক, ও সুতোয় টান দিলে মালিক পারবি না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কেটেছে জনম কত অহংকার। স্বজনেরা নিয়ে যাবে ও ও স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। হুম হুম হুম। স্বজনেরা নিয়ে যাবে ও ও স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে আসমা আক্তার আদিয়ার ইসলামিক সঙ্গীতটি। আরও সুন্দর করে গাওয়ার চেষ্টা করবে, অনেক ভালো হয়েছে। এ পর্যায়ে ইসলামিক সঙ্গীত নিয়ে আসছেন মোসাম্মদ সামিয়া ইসলাম সাদিয়া। মোসাম্মদ সামিয়া ইসলাম সাদিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন,
গজল বলছিল টুপিটা মাথায় দিয়ে আবার আসে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের বিধান, বাবা তুমি সময় মতো সহজে সমাধান। জীবনের টানা উড়িন কিছুই না জানে, আমার গানে সরলিতে তোমার মাঝে খুঁজে। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। হো বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা।
বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাতছানি দেয় আজ সকাল সাজে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে। চিরদিনে থাকবে বলো তুমি আমার পাশে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। ও ও, ও, ও।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার ইসলামিক সঙ্গীত আমাদের সামিয়া শোনালো। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। সামিয়া আর একটু সুন্দর করার চেষ্টা করবে, হ্যাঁ, গজলগুলো যেন কোনো লাইন ভুল না যায় এদিকে খেয়াল রাখবা, সুর যেন এলোমেলো না হয়ে যায়, হ্যাঁ, এদিকে খেয়াল রাখবা। তোমার যে সহকারী তোমার বড় আপা আসমা আক্তার রাদিয়া, তার দিকে খেয়াল করবা সে কিভাবে গজল গায়, কিভাবে গজল পরিবেশন করে। তো যাই হোক, এ পর্যায়ে আমাদের আরেকটি ইসলামী সঙ্গীত। দর্শক আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, কমেন্টের মাধ্যমে আপনারা বলতে পারেন কোন গজলটি আপনারা শুনতে চান, আমরা চেষ্টা করব সেই গজলটি শোনানোর। যাই হোক, এ পর্যায়ে আমাদের মাঝে আরেকটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন জিরো পয়েন্ট খানজাহান জামে মসজিদ মক্তবের ছাত্রী মোসাম্মদ আসমা আক্তার আদিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হাতে আমার তাসবিহ কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। হাতে আমার তাসবিহ কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। তো মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র এই স্থান, নামাজের সাথে হয় না ইয়ারি হয় না অভিমান।
মসজিদটা
আজাবে কি দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পারে জমাইছি। আজাবে কি দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পারে জমাইছি। কোরআন আর নবীর সুন্নত আমার অন্তরায়, নবীর সুন্নত এখন আমায় দিনের পথ দেখায়। কোরআন আর নবীর সুন্নত আমার অন্তরায়, নবীর সুন্নত এখন আমায় দিনের পথ দেখায়। দু ওয়াক্ত নামাজ নারে করা মনের দরজায়, কেউ শোনে না বেনামাজের বুক ফাটা চিৎকার। আজাবে দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজাবে দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি।
চাই না আমি দালান কোঠা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে আপন ছাড়া হয় না কেহ পর। চাই না আমি দালান কোঠা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে আপন ছাড়া হয় না কেহ পর। আজাবেগে দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজাবেগে দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। হাতে আমার তাসবিহ কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। হাতে আমার তাসবিহ কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, নামাজের সাথে হয় না ইয়ারি, হয় না অভিমান। আজাবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজাবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আলামিন স্টুডেন্ট তিনি লিখেছেন সেই, অতএব গজলটি মনে হয় ভালো হয়েছে তার কাছে। মামুন খান তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। ধন্যবাদ প্রিয় ভাই মামুন ভাই। এ পর্যায়ে আমাদের মাঝে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন, তুমি গাইবা কোনটা?
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ।
এটা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমাদের মাঝে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন সামিয়া আক্তার সাদিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলের ধরা বেহেশতে এক জয় করিল দিল রে লাল, ধুলের ধরা বেহেশতে জয় করিল দিল রে লাল। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসরে সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও দাপি সব গুনাহের হলো রে মাফি। আজকে যত পাপি ও দাপি সব গুনাহের হলো রে মাফি। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসরে সাহারা। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো প্রায় লাইভটি আমরা নয় মিনিট করছি, উনিশ মিনিট করছি। তো যাই হোক, আমরা শেষের দিকে দর্শক আপনাদের যদি মতামত থাকে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন। এ পর্যায়ে আমাদের মাঝে ইসলামী সঙ্গীত নিয়ে যাব। এ পর্যায়ে আমাদের মাঝে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন মুসাম্মদ আসমা আক্তার আদিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জামে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানু রহিম, তোমার আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানু রহিম। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আল্লাহু আল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। অত্যন্ত চমৎকার ইসলামী সঙ্গীত আমরা এত সময় শুনছিলাম। দর্শক, আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন সকলে সুন্দর কমেন্ট করার জন্য আন্তরিক মোবারকবাদ জানাই। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের মাঝ থেকে বিদায় নেব আজকে এই পর্যন্ত। আপনারা নিয়মিত আমাদের লাইভ গজলের প্রোগ্রাম যদি দেখতে চান, আপনারা নিয়মিত ইনশাআল্লাহ সাড়ে আটটা থেকে আপনারা আমাদের এই লাইভটি দেখতে পারবেন। আমরা ইনশাআল্লাহ প্রত্যেক দৈনিক আমাদের শিল্পী গোষ্ঠী যারা আছে তাদের কণ্ঠে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ইসলামী সঙ্গীত শোনানোর চেষ্টা করব। তো যারা দীর্ঘ সময় আমাদের লাইভটি দেখছিলেন, ভালো লেগেছে যাদের, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপনাদের সকলের মাঝ থেকে আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যাঁ, তোমরা দর্শকের উদ্দেশ্যে কিছু বলো। সামিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা বলো। আচ্ছা, আসমা আক্তার রাদিয়া, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনারা যে এতক্ষণ এত দীর্ঘ সময় নিয়ে আমাদের যে এই লাইভ ভিডিওটা দেখছেন, তাদের সবাইকে আমি মোবারক সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রত্যেক দিন এই লাইভ প্রতিদিন নিয়মিত লাইভ দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আমন্ত্রণ জানালাম।
আমন্ত্রণ
আপনারা প্রায় আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলো দেখেন, আমরা খুব খুশি হই।
সাড়ে আটটায় দৈনিক।
আমরা আপনাদের জন্যই এত কষ্ট করে আপনাদের জন্যই গজল, আপনাদের জন্য নিয়মিত গজলের একটি সময় বের করেছি, যার কারণে আপনারা আমাদের ইসলামিক সঙ্গীত শুনতে পারেন, আমাদের আমাদের লাইফকে দেখতে পারেন, আমাদের মানে আমাদের নামাজ শিক্ষা, গজল, ইসলামিক সঙ্গীত, কোরআন তেলাওয়াত এসব অনেকেও শিখতে চায়, অনেকে পারে না, তারাও শিখতে পারে। আবার অনেকে মানে এই নামাজের ভিডিওগুলো দেখে অনেকে ইমানও আনে, নামাজও পড়ে তারা। আপনারা যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আসলে আসমা আক্তার আদিয়ার যে কথাটি সেটি হলো, আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা মক্তবের কোরআন শিক্ষার আসর এবং নামাজ শিক্ষার প্রশিক্ষণ এবং কবরস্থানের বিভিন্ন কবর জিয়ারত বা কবরস্থানের নিদর্শনসমূহ আমরা এগুলো তুলে ধরি এবং সার্বিক পরিস্থিতি, দেশের পরিস্থিতি, ওলামা একরামের বিভিন্ন রকমের আলাপ আলোচনা কোরআন হাদিসের আলোকে আমরা এগুলো তুলে ধরি। তো যাই হোক, আপনারা যারা আমাদের এই লাইভের মাধ্যমে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, আর নিয়মিত ইসলামী সঙ্গীতের লাইভটি আপনারা প্রত্যেক দৈনিক ইনশাআল্লাহ আশা করি সাড়ে আটটায় নয়টার ভিতরে আপনারা পাবেন। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন, আমরা যেন ইসলামের পথে, দিনের পথে যেন চ্যানেলটি কাজে লাগাতে পারি সে আশা রেখে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।